যে মায়ের আঙুল ধরে আমরা প্রথম হাঁটতে শিখেছি যার আঁচল ধরে আমরা চলতে শিখেছি আজ সময়ের নিষ্ঠুর পরিয়াশে বয়সকালে সেই মায়ের লাঠি হওয়ার পরিবর্তে আমরা হয়ে উঠেছি স্বার্থপর নিজের সংসারেও নিজের বাড়িতেও তার ঠাঁই হয় না তার ঠাঁই হয় কোনো এক বৃদ্ধাশ্রমে অন্ধকার কুঠুরিতে একলা যে নিয়মিত চোখের জল ফেলে একলা ঘরে তেমনই একটি হৃদয় বিদারক কবিতা কবি শুভদাসগুপ্তের জন্মদিন কবি শুভদাসগুপ্তের লেখা জন্মদিন আজ পয়লা শ্রাবণ খোকন। তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে তোর স্কুল হারিক্যানের আলো জ্বালা ঘরেই আনন্দে আর খুশিতে ঝলমল হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতন অভাবে অনটনে বেঁচে থাকা নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ খকন আজ তোর জন্মদিন ছোটোবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেজমাসির হাতের তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা একে একে ধান দুব্য মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে পড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা বলতে থাকা মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোল আমার খোকন যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি বায় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাউ অভাবের আগুনে রসদ পুড়তে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরও আসছে দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হবে কি করে ভাবছি আরও দুটো টিউশনই নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দায় ধার ঘেঁষে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পরামগুস্ত করার একটা না সুর আমাদের কলোনির ভাঙাচোড়া বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতে নামায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়েছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো ধারেই আনব আমি বলতাম ধুর সামনে কোকনের উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে দিতেন জোনাকিরা অদৃশ্য আলোর আলপনা আঁকত উঠোনের আগাছা ঝোপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে বসে পড়াম করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর বাবা বললেন আরো উচ্চ উচ্চশিক্ষায় তো উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো পড়লি তারপর তোর চাকরি হলো কত বড় আপিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শামবাজারে গোছানো বড় ফ্ল্যাট তোর আপিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আশ্রিনের ঝোড়ো বিকেলে তোর মনে আছে খোকন তোর বাবা দিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের ওপর পড়ে যখন কাঁদছিলি হাপুস নয়নে সদ্য স্বামীহারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো বলেছিলাম কাঁদিস না খোঁকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মপস্বলের এই আমি একেবারে একা বিদ্যা খোকন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোরা এখন কত দূরে শর্টলেকের মারবেল মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আজ তোর জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কী রে আমি তো আছি মা তো আছে খোকনের যার মা থাকে তাকে কি ভূতে ধরে নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক জুড়ে তোর এই আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হল না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনের মতোই কোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধহয় আর এখন পায়েস খাস না তাই না রে তুই জানিস খোকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো তাকায় দিন সেই পায়েসের বাটির সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকন একবার শুধু एक बार नमस्कार